সুখবর, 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 সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। আর সেই সুখবরটি হচ্ছে, আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে, আমাদের যে লাইফটা এটাকে চেঞ্জ করতে চলেছে Onpassive. আমাদের জীবনটাকে Onpassive পরিবর্তন করতে চলেছে। এই জন্যই বলছি সুখবর, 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 সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। আপনার আমার জীবনের পরিবর্তন হতে যাচ্ছে আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছি এই অনপ্যাসিভের মাধ্যমে। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা অনেকে এটা দেখেছেন, জুলি ম্যাম তিনি পোস্ট করেছেন। তা আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের লাইফটা কি চেঞ্জ হতে যাচ্ছে এই অনপ্যাসিভের মাধ্যমে। তো এটা কিন্তু আপনার জন্য, আমার জন্য সুখবর। Onpassive একটু একটু করে অনেক বড় একটা জায়গা ইতিমধ্যে তৈরি করে ফেলেছে, যেটা আপনার চোখের সামনে আসা কি বাকি। Onpassive একটু একটু করে অনেক বড় একটা জায়গা কি তৈরি করে ফেলেছে, যেটার বোমাটা কি বিস্ফোরণ হবে। আর এই বোমা বিস্ফোরণের মাধ্যমে কি আহত নিহত হবে না, ফাউন্ডাররা কি আনন্দিত হবে, উচ্ছ্বসিত হবে, চোখ দিয়ে কি আনন্দ অশ্রু বয়ে পড়বে। কারণ অনেক দিনের চাওয়া পাওয়া, সেই একটি বছর নয়, দুইটি বছর নয়, তিনটি বছর নয়, 4, 5টি 6টি বছর পার করছি আমরা যে Onpassive থেকে ইনকাম কবে পাবো, আমরা আমাদের স্বপ্নগুলোকে কবে পূরণ করব, Onpassive আমাদের স্বপ্নগুলোকে কবে পূরণ করবে, এ আশা নিয়ে কি এখনও কিন্তু আমরা রয়েছি। তো সেই সময় ইনশাআল্লাহ হয়তোবা হয়ে গেছে, এনি টাইম সেই বোমাটা বিস্ফোরণ করবে। ইতিমধ্যে ধিলন স্যারের একটা ভিডিও আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো ধিলন স্যার লাইভে এসেছিলেন, তিনি update দিয়েছেন। আমাদের Onpassive কোম্পানির সিইও অ্যাশ মোফারে স্যার, তিনি শীঘ্রই লাইভে আসবেন। তিনি লাইভে এসে প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে update শেয়ার করবেন, যে আপডেটগুলো পাওয়ার পর প্রত্যেকটা ফাউন্ডার খুশিতে আত্মহারা হবে, আনন্দিত হবে, উচ্ছ্বসিত হবে। কারণ অ্যাশ স্যারের মুখের দিকে তাকিয়ে আমরা ফাউন্ডাররা কি চাতক পাখির মতো কি চাতক পাখির মতো আমরা চেয়ে রয়েছি যে অ্যাশ স্যার কবে আসবে, অ্যাশ স্যার কেন আসতেছে না। তো অ্যাশ স্যার প্রতিজ্ঞাবদ্ধ, অ্যাশ স্যার কি প্রতিজ্ঞা করে, দৃঢ় প্রতিজ্ঞা করে তিনি কাজ করে যাচ্ছেন যায় আমি অনপ্যাসিভকে কি সফল করবই, অনপ্যাসিভকে কি একটা জায়গায় আমি নিয়ে যাবই, অনপ্যাসিভকে কি শক্তিশালী রূপে কি গড়ে তুলব। অনপ্যাসিভ মানুষের কল্যাণের জন্য কাজ করবে, অনপ্যাসিভ টেকনোলজিতে সবার টপ হবে, সেটার জন্য কি কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার কাজ করে যাচ্ছেন। তার এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ তিনি, তো তিনি নিয়ত নিয়েছেন, তিনি প্রতিজ্ঞা করেছেন যে এটাকে আমি শেষ করেই দেখব। তিনি ভালো কিছু একটা রেজাল্ট নিয়ে এখান থেকে তিনি আসবেন। এজন্য তিনি কি লাইভে আসতেছেন না, আপডেট শেয়ার করতেছেন না। এর আগে কিন্তু অ্যাশ স্যার প্রতিনিয়ত লাইভে আসতেন, সপ্তাহে সপ্তাহে লাইভে আসতেন। এখন তিনি আসতেছেন না, বেশ 1-1.5-2 মাস যাবৎ তিনি লাইভে আসতেছেন না। তো অনেকে কিন্তু আমরা হতাশ হয়ে গেছি অ্যাশ স্যার লাইভে না আসার কারণে। কারণ আমরা ecosystem এর দিকে নজর রাখতেছি যে কোনো ধরনের আপডেট আসতেছে কিনা, পপ আপ মেসেজ আসতেছে কিনা, কিন্তু কোনো ধরনের ecosystem এ পপ আপ মেসেজ কোনো পরিবর্তন আসতেছে না। তো এটা নিয়ে কি আমরা হতাশ, অ্যাশ স্যারও লাইভে আসতেছে না। তো হতাশ হওয়ার এখানে কিছু নেই, অ্যাশ স্যার আসবে। এই কথাটা কি ঘুষমিন্দর ধিলন স্যার তিনি লাইভে এসে বললেন যে কামিং সুন, অ্যাশ মুফারে কি লাইভ, তিনি খুব শীঘ্রই লাইভে আসবে যত তাড়াতাড়ি সম্ভব। এসে তিনি বোমা বিস্ফোরণ করবেন, যে বোমা বিস্ফোরণের মাধ্যমে কি অনপ্যাসিভ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তো অনপ্যাসিভ আপনাকে ইনকাম দেওয়ার জন্য মনে করেন রেডি। অনপ্যাসিভ আপনাকে কিভাবে ইনকাম দিবে সেই প্রসেসগুলো ইতিমধ্যে তৈরি করে ফেলেছে। তা আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি ট্রাফিকের জন্য অপেক্ষা করছেন, আপনি উইথড্র টাকার জন্য অপেক্ষা করছেন, আপনি বোনাস কমিশনের জন্য অপেক্ষা করছেন। তো অ্যাশ স্যার সকল কাজই করছেন, সকল প্রসেসগুলোই তিনি কি পার করতেছেন, সিস্টেমটাকে রেডি করার জন্যই তিনি কাজ করে যাচ্ছেন। তো যখন আমাদের অনপ্যাসিভের o-connect product proper ওয়েতে মার্কেটে লঞ্চ করবে, তারপর পরই আপনারা দেখতে পাবেন অনপ্যাসিভের নতুন ecosystem যখন আসবে আপনারা দেখতে পাবেন। যে সকল ফাউন্ডার আপনারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, অটোমেটিক ওয়েতে আপনাদের ট্রাফিক জেনারেট হবে, আপনারা নির্দিষ্ট পরিমাণের একটা কি কমিশন জেনারেট করবেন, বোনাস পাবেন অনপ্যাসিভ থেকে। কারণ এখন থেকে 1-1.5 বছর হয়ে গেল আপনারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, 1-1.5 বছর হয়ে গেল প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন। আপনি চাচ্ছেন যে আমার তো ট্রাফিক পাওয়ার কথা, আমি কেন ট্রাফিক পেলাম না? তো অনপ্যাসিভ আপনার সেই ক্ষতিটাকে পুষিয়ে দিবে। আপনার মনে করেন যে ইনকাম পাওয়ার কথা, সেই ইনকামটা অনপ্যাসিভ আপনাকে দিবে।
Onpassive সেই ইনকামটা আপনাকে দিবে। দেখবেন হয়তোবা আপনি $1000 $2000 Onpassive থেকে ইনকাম জেনারেট করেছেন। তো এই ইনকামটা পেলে আপনি এতটা খুশি হবেন। ইতিমধ্যে অনপ্যাসিভের যারা অনেক বড় লিডার পর্যায়ে রয়েছে তারা একটা ধারণা তৈরি করেছে যে এই যে 15 মাস বা 2 বছর যেটাই হয়ে যাচ্ছে, আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম 2023-এর কি সেপ্টেম্বর মাসে, অনেক একটা সময় চলে গেল। অনেক লিডাররা এভাবেই বলছে, আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করে বসে আছেন, আপনার যত ট্রাফিক পাওয়ার কথা, ইনকাম পাওয়ার কথা, যখন আপনি ইনকামটা আপনার ওয়ালেটে দেখতে পাবেন আপনার মাথাটা ঘুরে যাবে যে আপনি একটা হিউজ পরিমাণের অ্যামাউন্ট আপনার ওয়ালেটে প্রথমে দেখতে পাবেন। তো যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন আপনারা অবশ্যই অবশ্যই সেটা পাবেন। হয়তোবা দেখছেন একবারে $1000 $2000 আপনার অ্যাকাউন্টে ঢুকে আছে, তা আপনি হিসাব করে দেখুন আপনার কত টাকা হচ্ছে, আপনি কত টাকা Onpassive থেকে প্রথমে জেনারেট করছেন। তো এরকমটাই হবে। এস স্যার দৃঢ় কি প্রতিজ্ঞাবদ্ধ, তিনি বলেছেন যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন তাদেরকে তিনি কি ট্রাফিক দিয়ে দিবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না, সুসময় আসবে, সেটা খুব শীঘ্রই। ভালো কিছু আপডেটও আমাদের মাঝে আসবে ইনশাল্লাহ। তো অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। Onpassive 100% একটা রিয়েল কোম্পানি, যেটা কি সফটওয়্যার ডেভেলপ করছে। এই সফটওয়্যারগুলো এক এক করে ইনশাল্লাহ মার্কেটে প্রপার ওয়েতে লঞ্চ করবে। লঞ্চ হলে পারেই আপনার ইনশাল্লাহ ইনকাম শুরু হবে, আপনি আনলিমিটেড Onpassive থেকে ইনকাম পাবেন, কারণ এটা হচ্ছে টেকনোলজির পাওয়ার, আর এখান থেকে ইনকাম সম্ভব। তো আপনি একটু ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ সাকসেস ধরা দেবে। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবেন নতুন আরেকটি ভিডিও নিয়ে।